তোমরা কিন্তু অনেক শক্তিশালী একটা বড় ইকোসিস্টেমের মধ্যে আসছো। তোমাদের কাজ হইল নিজেরে তৈরি করা, নিজেকে এমন ভাবে তৈরি করা যেন বিশ্বটা তোমার পায়ের তলে থাকে।
প্রতিদিন 18 ঘন্টা এটার সাথে লেগে থাকতে হবে পরবর্তী 3 মাস। অ্যান্ড আফটার that job আপনাকে খুঁজতে হবে না, ইনশাল্লাহ জব আপনাকে খুঁজে নেবে।
রঙ্গিলা রঙ্গিলা রঙ্গিলা।
অনুশীলনে, অনুশীলনে সবই সম্ভব।
লাইফে যাই করেন না কেন, একটা গোল নিয়ে আগান সামনে। অ্যাটলিস্ট সামনে 3টা মাস, লম্বা গোল দেখা দরকার নেই, সামনে 3টা মাস ডিসিপ্লিনড ওয়েতে সাউথ এশিয়ার বেস্ট IT training ইনস্টিটিউটের সাথে থাকেন। আমরা সবাই কমিটমেন্ট করে বলতে পারি আপনাদের লাইফে রিমার্কেবল চেঞ্জেস আসবে।
We are.